স্পোকেন ইংলিশ সে খুবই সত্যবাদী হি ইজ ভেরি ট্রুথফুল হি ইজ ভেরি ট্রুথফুল আমি তোমাকে বলতে চাই আই ওয়ান্ট টু টেল ইউ আই টু সে অনেক শান্ত হি ইজ ভেরি কাম হি ইজ ভেরি কাম আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি আই থ্যাঙ্ক হিম আই থ্যাংক হিম সে খুবই ধৈর্যশীল হি ইজ ভেরি পেশেন্ট হি ইজ ভেরি পেশেন্ট আমি তাকে ভালোবাসি আই লাভ হিম আই লাভ হিম সে খুব মজবুত হি ইজ ভেরি স্ট্রং হি ইজ ভেরি স্ট্রং আমি তাকে সালাম জানাই আই সেলিউট হিম আই হিম সে অনেক বুদ্ধিমান হি ইজ ভেরি ওয়াইজ হি ইজ ভেরি আমি তোমাকে বোঝাতে চাইছি I want to explain to you. আই ওয়ান্ট টু এক্সপ্লেন টু ইউ আমি তাকে সমর্থন করছি আই সাপোর্ট হিম আই সাপোর্ট হিম সে খুবই ভদ্র হি ইজ ভেরি পোলাইট হি ইজ ভেরি পোলাইট আমি তাকে বুঝতে পারি আই আন্ডারস্ট্যান্ড হিম আই আন্ডারস্ট্যান্ড হিম সে খুবই জ্ঞানী মানুষ হি ইজ ভেরি নলেজেবেল হি ইজ ভেরি নলেজেবল সে অনেক সাবধান হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি কশিয়াস হি হ্যাজ বিকাম ভেরি কশিয়াস আমি তাকে ভুলতে পারছি না গেট হিম সে খুব কৌতূহলি হি ইজ ভেরি কিউরিয়াস হি ইজ ভেরি কিউরিয়াস আমি তাকে বাঁচাতে চাই আই ওয়ান্ট টু সেভ হিম আই ওয়ান্ট টু সেভ হিম থ্যাংক ইউ